গত রোজার ঈদে আমরা দুই দিন তিন রাত্রির ট্যুরে কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম।
সেখানে যে কি কি করলাম তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। হুট করে প্ল্যানিং করা হয় আমরা কক্সবাজারে যাব, মানে সপ্তাহখানেক আগে জানতে পারি।
প্রথম যখন কক্সবাজারের ট্রেন চালু হয়েছিল তখন অনেকবার চেষ্টা করেছিলাম
ট্রেনে যাওয়া বা আসার টিকিট পাই কিনা, কিন্তু কোনোভাবেই পাই নাই। এবার ভাগ্যক্রমে আমরা পেয়ে গিয়েছিলাম টিকিটটা এবং আসার জন্য।
যাওয়া
আমাদের ট্রেন টাইম ছিল এগারোটার সময়। আমরা উত্তরা এয়ারপোর্ট স্টেশন থেকে উঠেছিলাম। যে টাইমে ট্রেন আসার কথা ছিল তার অনেক আগেই চলে এসেছিল।
সকাল আটটার ভেতরে আমরা কক্সবাজার ট্রেন স্টেশনে পৌঁছাই যাই। অনেক সময় ট্রেন কিন্তু আগেই পৌঁছায়, আবার অনেক সময় দেরিও হয়। কক্সবাজার ট্রেন স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো, তাছাড়া যারা গিয়েছো তারা তো জানোই।
ওইখান থেকে আমরা বেরিয়ে দুইটা ইজি বাইক নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের মানুষ ছিল প্রায় পনেরো জনের মতো। আমরা হোটেলে আসতেই আমাদেরকে welcome drinks দিয়েছিল। এটা ছিল একটা ফাইভ স্টার হোটেল এবং আমার লাইফে ফার্স্ট টাইম ফাইভ স্টার হোটেলে আসা। যেহেতু রোজার সময় ছিল তো খাবারের ব্যবস্থা ওরকমভাবে ছিল না, তাই আমরা টুকটাক খাবার কিনে রুমে খেয়ে নিয়েছি। সবাই ড্রেস চেঞ্জ করে বিচে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আমি যদিও ড্রেস চেঞ্জ করি নাই, কারণ আমি প্ল্যানিং করে আসছিলাম এই ড্রেস পরে বিচে যাব। আমরা যেদিন কক্সবাজার গিয়েছিলাম ওই দিন ছিল হোলি, তাই আমরা বাসা থেকে রং নিয়ে গিয়েছিলাম। বিচে যেয়ে সবাই মিলে মজা করে হোলি করব। তবে এবারের হোলিটা ছিল অন্যবারের থেকে একটু ব্যতিক্রম, বেশ ভালোই লেগেছিল। সত্যি বলতে একঘেয়েমি জীবনের থেকে একটু যদি ব্যতিক্রম কিছু করা যায় সেটার মধ্যে একটা অন্যরকম সুখ। হোলির জন্য আমরা তো রং নিয়ে গিয়েছিলাম, সেই রং দিয়ে আমরা অনেক বেশি মজা করেছিলাম। অনেক মানুষ ছিল যারা আমাদের ধর্মে, তো তাদের ভেতরে দুই একজন আমাদের কাছ থেকে রং নিয়ে তারাও একটু মাখছিল। হোলি যেহেতু আমাদের ধর্মের বিশেষ একটা উৎসব, তো এই উৎসবে সবার সাথে ভাগাভাগি করে নিতে পারলে কিন্তু ভালোই লাগে।
আমাদের সাথে ছোট বড় অনেকগুলো বাচ্চা ছিল, তো ছোট বাচ্চাদের সাথে সাথে কিন্তু বড় বাচ্চাগুলোও বালু মাটি নিয়ে খেলা করছিল।
বছরের এই একটাই মাস যখন সাগর একদম ফাঁকা থাকে।
আর এদিকে দেখো তোমাদের দাদা আমাকে বলল চলো আমরা একটু দূরের দিকে যাই, তো তার সাথে যাচ্ছিলাম। এমন সময় সে আমাকে এমন একটা ঘুর দিল, আমি জলের মধ্যে হাবুডুবু খেয়ে উঠলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এটা দেখে যে ভিডিও করছিল সে হতভম্ব হয়ে আর ভিডিও বন্ধ করে দিয়েছিল।
সাড়ে বারোটার দিকে আমরা বিচ থেকে উঠে আসি, আর তারপরে যে যার মতো শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন লাঞ্চ করতে বেরোবো,
আর তারপরে আমরা মেরিন ড্রাইভ ইনানি বিচের এইদিকে ঘুরতে যাব।
যেহেতু আজকে দোল পূর্ণিমা ছিল, দুপুরে সবাই নিরামিষ খাবো।
কক্সবাজার পৌরসভার গোলদিঘির পাড়ে অনেকগুলো নিরামিষ রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা গিয়েছিলাম রাধিকাস নিরামিষ রেস্টুরেন্টে।
এদের খাবারের মান কিন্তু অনেক ভালো এবং যারা নিরামিষভোজী তারা কিন্তু এখানে যেতেই পারো। যেহেতু সকালবেলা টুকটাক খাবার খেয়েছিলাম, আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, জন্য তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারলাম না, তাই আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম।
এজন্য এরপর একটা চাঁদের গাড়ি ঠিক করেছিলাম আর ওটা নিয়ে আমরা চলে গিয়েছি ম্যারিন ড্রাইভের শেষ প্রান্তে।
যে বিচটা রয়েছে পাটোয়ার টেক বিচ না কি জানি, সেই বিচে বিকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর ছিল এবং এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে গেলে কিন্তু সেন্ট মার্টির ফিল পাওয়া যায়। জলটা যেমন ক্রিস্টাল, শৈবালগুলোও কিন্তু সেন্ট মার্টিনের মতো। সমুদ্র কিন্তু অনেক দুষ্ট। আমি যতবারই তোমাদের দাদার নাম লেখার চেষ্টা করছিলাম আর ও ততবারই আমার লেখাটাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছিল। আর দেখো আমার মেয়ে আমাদের চারজনকে ভিডিও করে দিচ্ছিল। ছোট্ট একটা শৈবালের গর্তে তার পা পড়ে যায় আর ভিডিওটা পুরো এলোমেলো হয়ে গিয়েছিল। এই বিচের সাথে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে যেগুলো রাত্রে এত সুন্দর লাগে। তো সেখানে আমি আর তোমাদের দাদা অনেকক্ষণ বসে বসে নিজেদের মতো করে কিছুটা টাইম কাটিয়েছিলাম আর সেই সাথে সন্ধ্যার নাস্তাটাও করেছিলাম। ফিরে আসার সময় চলে গিয়েছিলাম শালিকে।
আর শালিক রেস্টুরেন্ট আমার অনেক বেশি পছন্দের একটা রেস্টুরেন্ট।
কক্সবাজারে যাব আর শালিকে খাবো না তাই হয় বলো? প্রথম যেবার শালিক রেস্টুরেন্টে এসেছিলাম সেই সময় রেস্টুরেন্টটা ছিল ছোট্ট একটা, এখন কত বড় হয়ে গিয়েছে, দুইটা শাখাও হয়ে গিয়েছে। চার হাজার টাকা দিয়ে বড় একটা কোরাল মাছকে বিবিকিউ করে নিয়েছিলাম।
শালিক থেকে আমরা অনেক মজার মজার খাবার খেয়েছি। এখন আমরা রুমে চলে এসেছি, ফ্রেশ হয়ে আবারও বিচে যাব।
সাগর কিন্তু এক এক সময় এক এক রূপ ধারণ করে, কিন্তু তোমাদেরকে আমি সেই ভিডিওগুলো দেখাইতে পারলাম না, কারণ আমি অনেক ভিডিওই করিনি, তাই গল্পই বলে দিলাম।
কক্সবাজার ট্যুরে আরও একটা দুইটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।